এখানে অলমোস্ট 29%-এর টার্গেট বেরিয়ে আসছে। তো এই টার্গেটটা কিভাবে বেরিয়ে আসছে সেটা আজকের এই ভিডিওতে জানবো। সেটা জানতে পুরো ভিডিওটি মন দিয়ে দেখবেন। আজ আমরা এই কোম্পানির ফান্ডামেন্টাল অ্যানালাইজ করবো এবং টেকনিক্যাল অ্যানালাইজ করে দেখবো এই যে 29%-এর যে টার্গেটটা আসছে সেটা কিভাবে। প্রথমেই বলে রাখি, এই ভিডিওটা কোনো রকম সেলিং বা বাইং রিকমেন্ডেশন নয়। এখান থেকে শিখুন, নিজে ব্যাক টেস্ট করুন, নিজের অ্যানালাইসিসের ওপরে ডিপেন্ড করে নিজের সিদ্ধান্তে ট্রেড করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। আগামী দিনে এমন ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আমরা এখন আছি বেয়ার ক্রপস সায়েন্স এই কোম্পানিতে। তো এই কোম্পানির ফান্ডামেন্টাল অ্যানালাইসিসের জন্য আমি screener.in এসে গেছি, এসে সার্চ করে নেব বেয়ার ক্রপ। তো এখানে বেয়ার ক্রপ সায়েন্স লিমিটেড এসে গেছে। তো এর মার্কেট ক্যাপ কত না 27,000 কোটির মার্কেট ক্যাপ। এবার যেটা ইম্পর্টেন্ট জিনিস সেটা দেখার, সেটা হচ্ছে debt to equity ratio. Debt to equity ratio এখানে কি দেখতে পাচ্ছি 0.02, মানে লোন খুবই কম। যখন কোনো কোম্পানির লোন কম থাকবে সেটা খুবই ভালো একটা জিনিস, ঠিক আছে। যেমন এখানে আমরা দেখতে পাচ্ছি লোন নেই বললেই চলে। এবারে next quarterly result. Quarterly result কিভাবে দেখব? যেহেতু আমাদের কাছে এখন ডিসেম্বর 2023-র রেজাল্ট আছে, তাই আমরা ডিসেম্বর কোয়ার্টারের সাথে এই ডিসেম্বর কোয়ার্টার মানে 2022-এর ডিসেম্বর কোয়ার্টার, তারপরে ডিসেম্বর 2021-এর কোয়ার্টার এবং ডিসেম্বর 2020-র রেজাল্ট আমরা কম্পেয়ার করে দেখব যে কি হচ্ছে, ইমপ্রুভ হচ্ছে না হচ্ছে ইমপ্রুভ হচ্ছে না। তো সেলস আমরা কম্পেয়ার করছি, এখানে 918 কোটি সেলস ছিল 2020-তে, সেটা 2021-এ হয়েছে 990, তারপরে 2022-এ হয়েছে 1038, আর এখন হয়েছে 955। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে কন্টিনিউয়াসলি এখানে গ্রো করেছিল, এতটা গ্রো করেছিল, তারপরে একটু কমেছে। কোয়ার্টারলি রেজাল্টে এরকম ফ্ল্যাকচুয়েশন আসতেই পারে। তো আমরা যদি প্রফিটও চেক করি, এখানে প্রফিট দেখতে পাচ্ছি -45 কোটি ছিল 2020-তে, সেখান থেকে হচ্ছে 85 কোটি হয়েছে 2021-এ, 2022-এ 134 কোটি, আর এখন 93 কোটি। তো দেখতে পাচ্ছি যে ইমপ্রুভ হচ্ছে এবং এখন হচ্ছে একটু কমেছে, ঠিক আছে। এবারে প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্ট, যেটা সব থেকে ইম্পর্টেন্ট জিনিস সেটা দেখার, সেটা হচ্ছে এখানে কি হচ্ছে, বছরের পর বছর ধরে কোম্পানি গ্রো হচ্ছে নাকি লস করছে না কি করছে। তো আমরা এখানে 2012 থেকে দেখছি, 2012-তে সেলস ছিল 2233 কোটি, সেটা কন্টিনিউয়াসলি গ্রো করে এখন সেলস হয়েছে 5294 কোটি, যেটা এখন পর্যন্ত হাইয়েস্ট এভার, এটা সব থেকে বেশি সেলস হয়েছে, ঠিক আছে। এবার যেটা দেখবো নেট প্রফিট। নেট প্রফিট কি হয়েছে, 139 ছিল 2012-তে, আর এখন 803 কোটি হয়েছে। এই যে এটা চলছে, ইয়ার চলছে, সেখানে 803 কোটি হচ্ছে নেট প্রফিট হয়েছে, যেটা আমরা যদি চেক করি এটা সব থেকে হাইয়েস্ট এভার হচ্ছে নেট প্রফিট হয়েছিল যেটা 2013-তে, তারপরে এখন এটা হচ্ছে second highest ever net profit.
Profit and loss statement year on year বেসিসে 803 কোটি। তো আমরা দেখতে পাচ্ছি এখানে সেলস হচ্ছে হাইয়েস্ট এভার সেলস, এখানে 5294 কোটি, আর second highest ever net profit 803 কোটি। তো প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টের দিক থেকে কোম্পানিটা ভালো, সেটা আমরা দেখতে পাচ্ছি যে কন্টিনিউয়াসলি গ্রো করছে, সেটা আমরা এখান থেকে দেখতে পাচ্ছি। এবার যেটা চেক করবো ব্যালেন্স শিট। ব্যালেন্স শিটে আমরা দেখবো যে রিজার্ভ কন্টিনিউয়াসলি কি গ্রো করছে, হ্যাঁ কন্টিনিউয়াসলি গ্রো করে যাচ্ছে কোম্পানিটা। এবারে যেটা দেখবো সেটা হলো ফিক্সড অ্যাসেট। ফিক্সড অ্যাসেট কি গ্রো করছে না গ্রো করছে না। তো এখানে যদি দেখি 2012-তে 248 কোটি ছিল যেটা ফিক্সড অ্যাসেট, সেটা কন্টিনিউয়াসলি গ্রো করে এখন 543 কোটি করেছে। এবারে আমরা দেখব share holding pattern. Share holding প্যাটার্নকে আমরা ভেঙে নেব দুটো ভাগে, একটা হচ্ছে স্ট্রং হ্যান্ড আর একটা হচ্ছে উইক হ্যান্ড। স্ট্রং হ্যান্ড কারা? যারা প্রোমোটার, এফআইআই, ডিআইআই এবং এইচএনআই, এরা হচ্ছে স্ট্রং হ্যান্ড। তো এখানে প্রোমোটার দেখতে পাচ্ছি কত পার্সেন্ট আছে, 71.44%। এফআইআই কত পার্সেন্ট আছে না 3.53%, ডিআইআই 12.70%। এইচএনআই কোথায় আছে না এইচএনআই হচ্ছে পাবলিকের ভেতরে থাকে, এইচএনআই এই যে এখানে ইন্ডিয়ান সিনথ্যান্স ইনভেস্টমেন্ট, এ ওখানে হচ্ছে এইচএনআই, এর কাছে আছে 1.04%। তো আমরা যখন এই প্রোমোটার, এফআইআই, ডিআইআই এবং এইচএনআইকে একসাথে যোগ করে দেখব, তো আমাদের কাছে বেরিয়ে আসবে যে স্ট্রং হ্যান্ড কত। তো এখানে আমরা যদি যোগ করি আমরা পেয়ে যাব 89%-এর কাছাকাছি স্ট্রং হ্যান্ড। আর উইক হ্যান্ড কারা না রিটেল পাবলিক, কোথায় আছে না এখানে কত পার্সেন্ট না আমরা যদি এই রিটেল পাবলিক এই টোটাল পাবলিক থেকে যদি এই এইচএনআইতে বাদ দিয়ে দিই তো আমরা রিটেল পাবলিক পেয়ে যাব। তো এখানে 11%-এর কাছাকাছি রিটেল পাবলিক আছে। তো আমরা এখান থেকে সরাসরি দেখতে পাচ্ছি যে স্ট্রং হ্যান্ড কত পার্সেন্ট আছে না 89%, আর উইক হ্যান্ড কত পার্সেন্ট, উইক হ্যান্ড আছে 11%-এর কাছে। ঠিক আছে, তো কোম্পানিটা ওভারঅল ভালো কোম্পানি, কোয়ার্টারলি একটু ফ্লাকচুয়েট করছে, কিন্তু প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টে যদি আমরা ইয়ার অন ইয়ার দেখি কন্টিনিউয়াসলি গ্রো করছে, ব্যালেন্স শিট ভালো, ইনভেস্টার্সে স্ট্রং হ্যান্ডের হোল্ডিং বেশি আছে, তো ওভারঅল কোম্পানিটা সব দিক থেকে ভালো সেটা দেখতে পাচ্ছি। এবারে আমরা ট্রেডিং ভিউতে চলে এলাম। ট্রেডিং ভিউতে এসে দেখবো এবারে এর কোনো চার্ট প্যাটার্ন বানাচ্ছে কিনা, যে আমাদের কোথাও এন্ট্রি হতে পারে কিনা। তো আমরা যদি চেক করি, তো আমি এখান থেকে যত ড্রয়িং আছে সব রিমুভ করে দিলাম। এবার যদি আমরা চেক করি এখানে যে একটা কিছু প্যাটার্ন কি আমরা দেখতে পাচ্ছি, হ্যাঁ এখানে একটা চার্ট প্যাটার্ন বানাচ্ছে। কি বানাচ্ছে না কাপ উইথ হ্যান্ডেল প্যাটার্ন। কোথায় বানিয়েছে?
এখান থেকে ড্র করলে এটা একটা পুরো কাপ বানিয়েছে, এটা তার একটা হ্যান্ডেল বানিয়েছে, হ্যান্ডেল বানিয়ে ব্রেকআউট দিয়ে ওপরে চলে গেছে। ব্রেকআউট কখন হয়? ব্রেকআউট হয় যখন কোনো গ্রিন ক্যান্ডেল এই লাইনের ওপরে ক্লোজিং দেবে, তখন হচ্ছে ব্রেকআউট হয়ে যায়। তো এই ক্যান্ডেলটায় ব্রেকআউট দিয়ে দিয়েছে। তারপরের কাজ হয় যে একটা গ্রিন ক্যান্ডেল হবে, যেটা হচ্ছে এই যে ব্রেকআউট ক্যান্ডেলের হাইয়ের উপরে ক্লোজিং দেবে। ব্রেকআউটের ক্যান্ডেলের হাইয়ের উপর আমরা একটা লাইন দিয়ে দিয়েছি, তারপরে দেখছি যে কোথায় গ্রিন ক্যান্ডেল ক্লোজিং দিয়েছে, ক্লোজিং দিয়েছে এখানে। তো আমাদের এখানে ব্রেকআউট কনফার্মেশন হয়ে গেল। তারপরের দিন মার্কেট যেখানে খোলে সেখানে আমাদের এন্ট্রি হয়ে যায় এই স্ট্র্যাটেজিকে ফলো করলে। তো সেই অনুসারে আমাদের এখানে এন্ট্রি হতে পারে, ঠিক আছে। এখানে যদি আমরা এন্ট্রি নিই, আমাদের টার্গেট কি হতে পারে, আমাদের টার্গেট কিভাবে বেরোবে? টার্গেট বেরোবে হচ্ছে এই যে কাপের লো পয়েন্ট আছে, এই লো পয়েন্ট থেকে এই লাইন পর্যন্ত নেব এবং এটাকে প্লেস করে দেবো কোথায় না এখানে যে ব্রেকআউট যে লেভেল আছে সেই লেভেলে প্লেস করে দেবো। তো এখান থেকে আমাদের টার্গেট বেরিয়ে আসছে 29.64%, অলমোস্ট 29% রাউন্ড ফিগার করে ধরে নিচ্ছে। তো দেখাই যাক কতদিনের ভেতরে আমাদের এই যে টার্গেট বেরিয়ে আসছে সেটা অ্যাচিভ হয়। এখন প্রাইসটা আমাদের ব্রেকআউট লেভেল থেকে কোথায় আছে, এখন হচ্ছে অলমোস্ট আমরা যদি দেখি এখান থেকে ব্রেকআউট লেভেল থেকে অলমোস্ট 8% উপরে আছে। আর আমাদের এখান থেকে টার্গেট কত পার্সেন্ট আছে না 19-20% কাছাকাছি আমাদের এখনও বাকি আছে, যাবে। এবারে যখন এই ধরনের চার্ট প্যাটার্ন বানাবে তখন হচ্ছে আমাদের খেয়াল রাখতে হবে যে এই ধরনের চার্ট প্যাটার্ন যেন অল টাইম হাই, মানে এই যদি কোম্পানিটাকে দেখি যে সব থেকে বেশি দাম কখন হয়েছিল, তো আমরা চেক করলে দেখতে পাবো যে এইখানেই সব থেকে হাইয়েস্ট দাম গেছিল, ঠিক আছে, তার উপরে কখনো প্রাইস যায়নি। তো আমরা এই যে এটাকে অল টাইম হাই বলা হয়, এই অল টাইম হাই থেকে যেন এই চার্ট প্যাটার্ন মিনিমাম 10-20% নিচে বানায়। তো এটা যদি আমরা চেক করি যে এই প্যাটার্নটা বানিয়েছিল 15% নিচে অল টাইম হাই থেকে। এই ধরনের চার্ট প্যাটার্ন যখন অল টাইম হাই থেকে নিচে বানায় 10-20% নিচে, তখন ভালো কাজ করে, কিন্তু যখন এইটা অল টাইম হাই বানায় তেমন একটা ভালো কাজ করে না। তাই আমরা যখন অল টাইম হাইয়ে যখন এই ধরনের চার্ট প্যাটার্ন বানাবে তখন আমরা ট্রেড করব না। এবারে যখন আমরা ট্রেড করব কোনো কোম্পানিতে তখন আমরা খেয়াল রাখবো যে আমাদের টোটাল ক্যাপিটালের মিনিমাম 3% এবং ম্যাক্সিমাম 6% একটা কোম্পানিতে ইনভেস্ট করব। মিনিমাম 3% ইনভেস্ট করব এবং ম্যাক্সিমাম 6% একটা কোম্পানিতে ইনভেস্ট করব, তার থেকে কখনো বেশি করব না। এটা একটা সিম্পল ডিসিপ্লিন। এই ডিসিপ্লিন নিয়ে কাজ করলে মার্কেটে আমরা ভালো টাকাই বানাতে পারবো। এবারে আমরা যদি গিয়ে চেক করি যে এই ধরনের চার্ট প্যাটার্ন কোথায় আগে বানিয়েছিল এবং তারপরে কি হয়েছে, তো সেটা যদি আমরা চেক করি সেখান থেকে আমাদের কনফিডেন্স বাড়বে, তো আমরা ভালোভাবে ট্রেড করতে পারবো। তো আমরা যদি চেক করি যে এই ধরনের চার্ট প্যাটার্ন কোথাও আগে কি বানিয়েছিল, এটা এখানে কি বানিয়েছিল? হ্যাঁ, এখানেও বানিয়েছিল, কারণ এখানে একটা পুল ব্যাক আছে। এই আমাদের হচ্ছে এই পয়েন্টগুলোকে নিতে হবে, যে এই যে এইরকম পয়েন্টকে আমরা কানেক্ট করব। আগে বলে এরকম একটা পয়েন্ট থাকবে, তারপরে এটা একটা কাপ বানাবে এবং এটা তার একটা হ্যান্ডেল বানাবে, তখন আমরা এই জায়গাটাকে কানেক্ট করব। এটা হচ্ছে 180 ডিগ্রি হবে, এই লাইনটা 180 ডিগ্রি হবে। আর এরকম একটা পয়েন্ট পাবো যেখানে হচ্ছে একটা ছোট একটা পুল ব্যাক টাইপের দেখতে পাওয়া যাবে। তো আমরা এই পয়েন্টটাকে নেব, এই পয়েন্টটাকে, ঠিক আছে। এখানে ড্রয়িংটা খারাপ হচ্ছে বুঝতে পারছি। তো এই পয়েন্ট যেটা আসছে সেটাকে আমরা কানেক্ট করব। তো এখানে যদি আমরা এখানে দেখি, এখানে একটা পুল ব্যাক আছে এবং এখানে পুল ব্যাক, এখানেও পুল ব্যাক। তো এটাকে আমরা যদি একটা লাইন দিয়ে প্লেস একটা কানেক্ট করি, তো এখানেও এই সেম চার্ট প্যাটার্ন বানিয়েছিল। এটা একটা কাপ বানিয়েছিল, এটা তার একটা হ্যান্ডেল বানিয়েছিল, তারপরে কি ব্রেকআউট দিয়েছে, ব্রেকআউট এখানে দিয়েছে, ব্রেকআউট কনফার্মেশন কোথায় করেছে, এখানে করেছে, তারপরে প্রাইস ওপরের দিকে গেছে। তো আমাদের টার্গেট কি আসছিল, আমাদের টার্গেট আসছিল এই লো পয়েন্ট থেকে এটা নিলাম, এটাকে প্লেস করে দেবো কোথায় না এখানে প্লেস করে দিলে আমাদের টার্গেট যেটা বেরিয়ে আসছে 11%-এর টার্গেট বেরিয়ে আসছে। তো আমাদের এখানে টার্গেটটা অ্যাচিভ হয়ে গেছে। ব্রেকআউট থেকে কতদিন পরে এই টার্গেট অ্যাচিভ হয়েছে, ব্রেকআউট এখানে হয়েছে, টার্গেট অ্যাচিভ হতে 11.48% হচ্ছে টার্গেট অ্যাচিভ হয়েছে কতদিনে না 63 দিনের ভেতরে টার্গেট অ্যাচিভ হয়ে গেছে। এবার যদি আমরা আরও চেক করি যে এই ধরনের চার্ট প্যাটার্ন আগে কোথাও বানিয়েছিল এবং তারপরে কি হয়েছে সেটা চেক করলে আমরা দেখতে পাবো যে এখানে কি হয়। এখানে কি বানিয়েছিল, হ্যাঁ দেখুন এখানেও বানিয়েছিল, এখানে বানিয়েছিল, কি বানিয়েছিল না এটা একটা কাপ বানিয়েছে, এটা তার একটা হ্যান্ডেল বানিয়েছে এবং তারপরে ব্রেকআউট দিয়েছে, ব্রেকআউট দিয়ে ব্রেকআউট কনফার্মেশনও করে দিয়েছে, এখানে ব্রেকআউট কনফার্মেশনও হয়ে গেছে, ঠিক আছে। তো তারপরে কোথায় এন্ট্রি হয় আমাদের, সেই হিসেবে এখানে এন্ট্রি হয়। তো এন্ট্রি হওয়ার পরে কি হয়েছে, এন্ট্রি হওয়ার পরে মার্কেট নিচের দিকে গেছিল। তো এটাও হতে পারে যে আমরা তাই আমাদের টোটাল ক্যাপিটালের মিনিমাম 3% এবং ম্যাক্সিমাম 6% ইনভেস্ট করবো, কারণ আমরা জানি না যে আমাদের টাকা কোথাও কোথাও ফেঁসেও যেতে পারে, যে এবারে কোথাও ফাঁসবে কি কোথাও ফাঁসবে না সেটা আমরা আগে থেকে জানতে পারি না। তো আমরা যখনই ইনভেস্ট করব আমাদের ক্যাপিটালের মিনিমাম 3% এবং ম্যাক্সিমাম 6% ইনভেস্ট করব। যদি আমরা আরও দেখি যে এই ধরনের চার্ট প্যাটার্ন বানিয়েছে যখন তখন আর কি হয়েছে, তো এখানেও চার্ট প্যাটার্ন বানিয়েছিল, কোথায় বানিয়েছে, এই জায়গাতে। তারপরে কি হয়েছে সেটা আমরা দেখতেই পাবো। এখানে কি চার্ট প্যাটার্ন বানিয়েছিল, এখানে আমি যদি ড্র করি একটা, এখানে একটা লাইন প্লেস করে দিলাম, এখানে এই লাইনটাকে রিমুভ করে দিচ্ছি, এখানে একটা কাপ উইথ হ্যান্ডেল প্যাটার্ন বানিয়েছিল, ড্র করলে জিনিসটা ক্লিয়ার হবে। এটা একটা পুরো কাপ বানিয়েছে এখান থেকে, এটা তার একটা হ্যান্ডেল বানিয়েছে, তারপরে ব্রেকআউট দিয়ে ব্রেকআউট কনফার্মেশন এখানে করে দিয়েছে। আমাদের টার্গেট কি বেরোচ্ছিল এখানে, লো পয়েন্ট থেকে এটা নিলাম, এটাকে প্লেস করে দিলাম এখানে। আমাদের টার্গেট কি অ্যাচিভ হয়েছে? হ্যাঁ, টার্গেট অ্যাচিভ হয়ে গেছে।
কতদিনের ভেতরে এই টার্গেটটা অ্যাচিভ হয়েছে আমরা যদি চেক করি, এখানে ব্রেকআউট হয়েছে, এখানে ব্রেকআউট থেকে টার্গেট অ্যাচিভ করেছে, এখানে টার্গেট অ্যাচিভ হয়েছে কত পার্সেন্ট না 37%। কতদিনে না 73 দিনে, ঠিক আছে। তাছাড়া আমরা আরও আগে চেক করি যে এই ধরনের চার্ট প্যাটার্ন আগে কি বানিয়েছিল এবং তারপরে কি হয়েছে যদি চেক করি, এখানে কোথাও বানিয়েছে, এখানে একটা বানিয়েছিল, এই জায়গাতে একটা বানিয়েছিল। ড্রয়িং করা স্টার্ট করছি, এটা একটা কাপ, এটা তার হ্যান্ডেল এখানে বানিয়েছে। তারপরে ব্রেকআউট, ব্রেকআউট কনফার্মেশন, তারপরে কি হয়েছে আমরা চেক করি, আমরা হচ্ছে লো পয়েন্ট থেকে এটা নেব এবং এটাকে প্লেস করে দেবো কোথায় না এখানে প্লেস করে দিলাম। প্লেস করে দিতে আমাদের 28%-এর টার্গেট আসছে। তো তারপরে কি হয়েছিল আমরা যদি চেক করি, আমাদের টার্গেট কি অ্যাচিভ হয়েছিল? হ্যাঁ, টার্গেট তো অ্যাচিভ হয়ে গেছে। এই যে ব্রেকআউট লেভেল থেকে টার্গেট এখানে অ্যাচিভ হয়ে গেছে 151 দিনে, 115 দিনে। কিন্তু তার মধ্যে কি হয়েছিল না 30% নিচেও গেছিল, ঠিক আছে। এটাও হবে যে আমাদের এন্ট্রি নেওয়ার পরে প্রাইস হচ্ছে নিচের দিকেও যেতে পারে। তো আমাদের এন্ট্রি নেওয়ার পরেই যে রকেট হয়ে উপরে আমাদের টার্গেট হিট করবে এমন কোনো কথা নেই। এমনও হতে পারে যে আমরা এন্ট্রি নিয়েছি তারপরে আবার নিচে আসতেই পারে, কিন্তু টার্গেটে যে অ্যাচিভ হয়েছে সেটা আমরা এখান থেকে দেখতে পাচ্ছি। তারপরে আমরা যদি চেক করি আর কোথাও তার আগে কি হয়েছিল এরকম ধরনের চার্ট প্যাটার্ন যখন বানিয়েছে তখন কি হয়েছে, এটা অল টাইম হাই বানিয়েছিল, তাই আমাদের এখানে এন্ট্রি হবে না। অল টাইম হাই বানালে চলবে না, আমাদের হচ্ছে নিচে বানাতে হবে আমাদের ক্রাইটেরিয়া অনুযায়ী। এখানে বানিয়েছিল, এখানে কত পার্সেন্ট, এটা 12% দরকার নেই, 12% আমরা নেব না। এখানে বানিয়েছিল, হ্যাঁ এখানে বানিয়েছিল। অল টাইম হাই থেকে কত নিচে আছে আমরা সেটা আগে একবার চেক করে নেব। অল টাইম হাই থেকে 7 পয়েন্ট সামথিং 8%-এর কাছাকাছি নিচে আছে। তো আমরা যদি চেক করেই দেখি যে কি হয়েছিল সেটা আমাদের বুঝতেই পারবো। এখানে 18%-এর টার্গেট বেরিয়ে এসেছিলো এবং সেটা টার্গেটটা অ্যাচিভ হয়ে গেছে। এখানে কতদিনের ভেতরে টার্গেট অ্যাচিভ হয়েছে না 18 দিনের ভেতরে আমাদের টার্গেট অ্যাচিভ হয়ে গেছে। আর এখানে কাপ উইথ হ্যান্ডেল প্যাটার্নটা কোথায় না সেটা যদি আমি ড্রয়িং করে দিই, এখানে ড্র করে দিলে জিনিসটা ক্লিয়ার হবে। এটা কাপ, এটা তার হ্যান্ডেল। কাপ সবসময় বড় হবে, হ্যান্ডেল ছোট হবে। কাপ এরকম বড় হবে আর হ্যান্ডেল এরকম ছোট হবে। এরকম কখনো হবে না যে এরকম কাপ আর তার হ্যান্ডেল এত বড়, ঠিক আছে, এরকম কখনো হবে না, এরকম হবে না। কাপ সবসময় বড় হবে আর হ্যান্ডেলটা ছোট হবে, ঠিক আছে। তো এখানে কাপ উইথ হ্যান্ডেল প্যাটার্ন বানিয়েছিল এবং যে 15%-এর কাছে টার্গেট আছে সেটা অ্যাচিভ করে দিয়েছিল। তারপরে আমরা যদি আরও ব্যাক টেস্ট করে দেখি যে আগে কি হয়েছিল, এখানে বানিয়েছিল, হ্যাঁ এখানেও বানিয়েছিল।
এখানেও বানিয়েছিল, কোথায় বানিয়েছে চেক করি না, এটা হচ্ছে কাপ বানিয়েছে, এটা হ্যান্ডেল বানিয়েছে। কি করে এখানে একটা ড্রয়িং লাইন প্লেস করে দিই এখানে। তো আমাদের এখানে টার্গেট কি আসছিল, আমাদের টার্গেট এখানে আসছিল 25%। টার্গেট কি অ্যাচিভ হয়েছে? হ্যাঁ, টার্গেট অ্যাচিভ হয়ে গেছে। কতদিনের ভেতরে? 60 দিনের ভেতরে 25%-এর 24%-এর কাছে টার্গেট অ্যাচিভ হয়ে গেছে। তো আমরা দেখতে পাচ্ছি যে এরকম যদি আমরা ব্যাক টেস্ট করে দেখি আমাদের নিজেদের কনফিডেন্ট বাড়বে। তো সেই হিসেবে আমাদের নিজে অ্যানালাইজ করে নিজে ট্রেড করব। কিন্তু খেয়াল রাখবো যখন আমরা কোনো কোম্পানিতে ট্রেড করব সেটা যেন ভালো কোম্পানি হয়, আজে বাজে কোম্পানি করলে হবে না। তার ফান্ডামেন্টাল ভালো হতে হবে, বিজনেস ভালো হতে হবে, সব দিক থেকে তাকে ভালো হতে হবে। তারপরে এই ধরনের যে কোনো চার্ট প্যাটার্ন বা যে কোনো ধরনের হচ্ছে স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করে আমরা সেখানে হচ্ছে ট্রেড করব। এই ভিডিওটা শুধুমাত্র এডুকেশন পারপাসের জন্য বানানো, এখান থেকে শিখুন, নিজে ব্যাক টেস্ট করুন, নিজের অ্যানালাইসিসের ওপর ডিপেন্ড করে ট্রেড করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। আগামী দিনে এমন ভিডিও দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।